সো হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ব্লগে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর বন্ধুরা, আজকে আমি চলে আসলাম Chennai এর একটি বিখ্যাত হসপিটাল Apollo হসপিটালে। আর বন্ধুরা, আমি এত সুন্দরভাবে বোঝাতে পারি না, তবু আমার কি কি এক্সপিরিয়েন্স হলো বা আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তোমাদের ইনফরমেশন দেওয়ার। তো তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। আর যদি এই ভিডিও দেখে কারো এক বা দুজনের উপকার হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা দুজন আসলাম বন্ধুরা আগরতলা থেকে ট্রেন দিয়ে। সো ফাইনালি বন্ধুরা, আমরা মেইন ব্লক দিয়ে প্রবেশ করলাম হসপিটালের ভিতরে। আর এখন বন্ধুরা যেহেতু ক্রিসমাসের সময়, তার জন্য হসপিটালের ভিতরে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আর বন্ধুরা, আমি তোমাদের একটি সাজেশন দেব, তোমরা যদি দীর্ঘদিন ধরে তোমাদের মা বাবা বা অন্য কোনো আত্মীয় স্বজন তারা অনেক ডাক্তার দেখালো কিন্তু ভালো হচ্ছে না, তাহলে অবশ্যই Apollo হসপিটালে আসবে। আমি নিশ্চিত তোমরা একটা না একটা রাস্তা অবশ্যই পাবে। কারণ বন্ধুরা, আমিও আগরতলা, শিলচর অনেক জায়গায় মাকে ডাক্তার দেখালাম কিন্তু ভালো হচ্ছিল না। তারপর এখানে চলে আসলাম আর মা প্রথমবার ওষুধ খেয়ে মোটামুটি সুস্থ হয়ে গিয়েছিল। তারপর বন্ধুরা তোমরা চলে যাবে কম্পিউটারের কাছে। তো সেখানে প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশন করার জন্য কোনো সমস্যা হবে না বন্ধুরা, এই যে লোকটি দেখতে পাচ্ছ তাকে বললেই রেজিস্ট্রেশন করে দেবে। তারপর তোমরা তোমাদের পছন্দ মতো ডাক্তারের নাম চুজ করবে।
আজকে ডাক্তার দেখাতে পারোনি, কি বলবে? হ্যাঁ, কি বলবে? আজকে তো ডাক্তার দেখাতে পারোনি, কালকে শিওর দেখাতে পারবে তো?
সো বন্ধুরা, তোমাদের তো প্রথমে বললাম এটা হলো আমাদের সেকেন্ড টাইম অ্যাপোলোতে আসা। তো প্রথমে যে 3 মাস মা ওষুধ খেয়েছিল, আমাদের 3 মাস ওষুধ দিয়েছিল ডক্টর। তো প্রেসক্রিপশনের মধ্যে আমাদের 4টা টেস্ট লিখে দিয়েছিল। তো 4টা টেস্ট করালাম, কিন্তু টেস্টের রিপোর্ট এখনও আসেনি, তার জন্য আজকে আমরা ডাক্তার দেখাতে পারলাম না। তো এরপর আমরা হসপিটাল থেকে বাইরে চলে আসলাম কিছু খাওয়া দাওয়া করবার জন্যে। আর বন্ধুরা, তোমরা যদি Teliamura বা আগরতলা থেকে আসো ট্রেন দিয়ে, তাহলে আগরতলা থেকে পেরাম্বুরের টিকিট কাটবে, কারণ পেরাম্বুর থেকে Apollo হসপিটালে আসতে বেশি সময় লাগে না। আর তোমরা যদি ফ্লাইট দিয়ে আসো তাহলেও বন্ধুরা কোনো সমস্যা নেই, কারণ এখানে ওভার বুক করতে হবে বা কোনো ট্যাক্সি আছে, অটো আছে, কোনো চিন্তার কারণ নেই বন্ধুরা। আর তোমাদের হাতে যদি বন্ধুরা সময় থাকে, তোমরা যদি সকাল সকাল এখানে চলে আসতে পারো, তাহলে প্রথমেই তোমরা ডাক্তার দেখাবে, কারণ ডাক্তার তো তোমাদের টেস্ট দেবে, টেস্ট দিলে টেস্টটি করিয়ে তারপর তোমরা চলে যাবে যে কোনো একটা হোটেলে থাকার জন্য। আর বন্ধুরা, তোমরা Apollo hospital থেকে একটু দূরেই তোমরা অবশ্যই হোটেল নেবে, যেখান থেকে এখান থেকে হেঁটেও যাওয়া যায়। আমরা যে হোটেল নিয়েছি এখান থেকে হেঁটেও যাওয়া যায়, 10 থেকে 15 মিনিট সময় লাগে। তো এখান থেকে এত কাছাকাছি হোটেল নেওয়াটা আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ আমাদের এত টাকার নেই আমাদের কাছে। তো তার জন্য আমরা একটু দূরে হোটেল নিলাম। আর তোমরাও চেষ্টা করবে একটু দূরে হোটেল নেওয়ার জন্য, কারণ একটু দূরে হোটেল নিলে তোমাদের অনেকটা টাকা তোমরা বন্ধুরা সেভ করতে পারবে। আর বন্ধুরা তোমরা অবশ্যই, আমি জানি অনেকের মা আছে বাবা আছে তারা খুবই অসুস্থ, তোমরা অনেকখানে ডাক্তার দেখাচ্ছ কিন্তু কোনো রেজাল্ট তোমরা পাচ্ছ না। আমিও বন্ধুরা আমার মাকে নিয়ে অনেক কষ্টে ছিলাম, কারণ মা বিছানা থেকে উঠতে পারতো না, মাকে টয়লেটে নিয়ে যেতে হতো, বিছানা থেকে উঠাতে হতো। কিন্তু বন্ধুরা অ্যাপোলোতে আসার পর মা 10 থেকে 15 দিন ওষুধ খাওয়ার পর বন্ধুরা ম্যাজিক হয়ে গেল। কি বলবো তোমাদের, মানে আমি কি বলবো তোমাদের এত। তারপর Apollo hospital এ এসে আমার জীবন সার্থক হয়ে গেল বন্ধুরা। তো তোমরা অবশ্যই Apollo hospital এ আসবে বন্ধুরা, কিন্তু একটু টাকাটা একটু বেশি লাগবে। কিন্তু বন্ধুরা অনেকখানে ডাক্তার দেখালে তো তোমাদের অনেক প্রচুর টাকা খরচ হয়, সেই টাকা বা অন্যান্য ডাক্তারকে না দেখিয়ে তোমরা সরাসরি চলে আসবে Apollo hospital এ। আমি তোমাদের বিশ্বাস করি, আমি তোমাদের বিশ্বাস দিচ্ছি যে তোমরা একটা না একটা রাস্তা তোমরা অবশ্যই পাবে বন্ধুরা Apollo hospital এ এসে। তো তোমরা অবশ্যই যদি পারো বন্ধুরা Apollo hospital এ একবার ডাক্তার দেখাবে, তাহলে আমি নিশ্চিত তোমরা একটা না একটা রাস্তা তোমরা অবশ্যই পাবে বন্ধুরা। তারপর এই ভিডিওটা দেখে বন্ধুরা যদি বন্ধুরা কারো একটু উপকার হয়ে থাকে তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা তোমরা যদি মনে করো যে Chennai য়ের খাবার তোমাদের ভালো লাগে না, তাহলে বন্ধুরা তোমরা যে হোটেলে থাকো না কেন সেখানে রান্নার ব্যবস্থা আছে, সেখানে বাসনপত্রের ব্যবস্থা আছে বন্ধুরা। তো আমরাও রান্না করে খেয়েছিলাম, কারণ বন্ধুরা বারবার হোটেলে খেলে তো অনেক টাকা খরচ হয় আর খাবারও এত আমাদের ভালো লাগেনি। তো তার জন্য বন্ধুরা আমরা হোটেলে থেকে বেশিরভাগ সময় আমরা রান্না করে খেলাম। দরকার হলে তোমরা বন্ধুরা বাড়ি থেকে একটু চাল ডাল বা সবজি নিয়ে আসবে। আর বন্ধুরা Tripura তে সবজির দাম সেম, আর এখানেও সবজির দাম মোটামুটি সেম ওই। প্রথমে আমাদের অনেকে বললো যে এখানে নাকি সবজির দাম অনেক বেশি, হ্যান ত্যান অনেক কিছু বললো, কিন্তু বন্ধুরা এটা কিছুই না, তোমরা বিশ্বাস করো এখানে তোমরা আসবে অবশ্যই দেখবে একটু রেটটা বেশি পড়বে ঠিকই আছে, কিন্তু মোটামুটি সেমই আছে। তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, এখানে এসে তোমরা রান্না করে খেতেও পারবে, তো এটার জন্য কোনো চিন্তা নেই বন্ধুরা। তো অনেক অনেক হোটেল আছে বন্ধুরা, তোমরা অনেক অনেক বার্গেনিং করে তোমরা অনেক অনেক হোটেল পেয়ে যাবে। 600 টাকার মধ্যে 700 টাকার মধ্যে অনেক হোটেল আছে বন্ধুরা, পরিষ্কার পরিচ্ছন্ন। তো তোমরা একটু দূরে হোটেল নেবে এখান থেকে। আর এখানে বন্ধুরা বাঙালি হোটেলও আছে, যদি তোমরা মনে করো যে তোমরা সারাদিন ডাক্তার দেখানোর পর তোমরা রান্না করার সময় পাওনি, তাহলে এখানে বাঙালি হোটেলও আছে। তো তোমরা বাঙালি হোটেল থেকে তোমাদের খাবার নিয়ে তোমরা হোটেলে যেতে পারো, কোনো চিন্তার কারণ নেই বন্ধুরা।
তোমরা যে বারবার দেখতে পাচ্ছ একটি মহিলাকে, এটাই হলো বন্ধুরা আমার মা। তো তোমরা অবশ্যই দেখবে যে মানুষটি হাঁটাচলা করতে পারতো না, বিছানা থেকে উঠতে পারতো না, এই মানুষটি আজকে খুব সুন্দর করে হাঁটাচলা করছে। তো আমি ছেলে হয়ে বন্ধুরা আমার মনে অনেক খুশি যে আমার মা আজকে এত সুন্দর করে হাঁটাচলা করতে পারছে। আর এই যে বন্ধুরা, এটা হলো আমাদের হোটেল, এই হোটেলে আমরা স্টে আউট করেছি। তো এখান থেকে Apollo hospital মাত্র বন্ধুরা 15 মিনিট হেঁটে যেতে সময় লাগে। আর গাড়ি দিয়ে তোমরা তিনজন যাও, দুজন যাও, তোমাদের এখান থেকে 50 টাকা নেবে Apollo হসপিটালে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হলো বাঙালি হোটেলে বন্ধুরা। আর বন্ধুরা, আমার সাধ্য মতো আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, তারপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করার চেষ্টা করো বন্ধুরা, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দেব। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই অবশ্যই এই ভাইটির পাশে থেকো।